উন্মুক্তভাবে খেতে পারি, খেতে যেন আমরা পারি। এই জন্য আজকে আল্লাহ তাআলা ঈদ দিয়ে দিলেন, ঈদুল ফিতর দিয়ে দিলেন। আজকে যারা এসেছেন ঈদগাহে, আমাদের মিষ্টি জাতীয় কিছু খেয়ে আসা সুন্নত ছিল, যারা পালন করেছেন করেন আলহামদুলিল্লাহ। আমাদের একটা সুন্নত ছিল মিষ্টি জাতীয় কোনো কিছু খেয়ে আসা, তবে এই সুন্নতের মধ্যে আরো উত্তম সুন্নত হলো খেজুর খেয়ে আসা। কথা কি বুঝতেছেন? সকালবেলা মিষ্টি জাতীয় কিছু খেয়ে আসা সুন্নত, তবে সুন্নতের মধ্যে আওলা শ্রেষ্ঠ হলো খেজুর খেয়ে আসা। আলহামদুলিল্লাহ, যারা খেজুর খেয়ে এসেছেন কিংবা খেজুর না খেতে পারলেও মিষ্টি জাতীয় এক গ্লাস শরবত হলেও, কোনো নাস্তা সিন্নি ফিন্নি যেই নামে হোক কিছু খেয়ে এসে থাকেন, সুন্নত পালন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তাহলে ঈদ উল ফিতরের দিন আল্লাহ চান যে দীর্ঘ এক মাস তো না খেয়ে সবকিছু করলাম, আর আজকে নামাজ পড়তে যাওয়া খেয়ে বের হও মিষ্টি জাতীয় খাবার, এটার মধ্যেই সুন্নত, এটার মধ্যেই বরকত করি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, ঈদের সময়ে আমাদের সময় প্রায় শেষ পর্যায়ে, ঈদের সময়ে পরিবারের সবাইকে নিয়ে আনন্দ দেওয়ার জন্য যদি প্রয়োজন হয় স্ত্রী তার বাবার বাড়ি যেতে চায় নিয়ে যাবেন, সন্তান তার নানা বাড়ি যেতে চায় নিয়ে যাবেন, আপনি কোথাও বেড়াতে যেতে চান নিয়ে যাবেন, তারা কোথাও ঘুরতে যেতে চায় আপনি বাবা হিসেবে, গার্ডিয়ান হিসেবে, মুরব্বী হিসেবে তাদেরকে এই আনন্দ অংশগ্রহণ করানো, এটা আপনার প্রতি জায়েজ করে দিয়েছেন নবীজি। দলিল কি? ঈদের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে বাচ্চারা তলা আল বাদরু আলাইনা, অন্যান্য যে সঙ্গীত নাশিদ গুলো আছে এগুলো তারা গায় এবং মোটামুটি আনন্দ করে, উৎফুল্ল করে, লাফালাফি করে। নবীজি নিষেধ করেননি। এক সাহাবী নিষেধ করেছে, নবীজি বলছেন না, নিষেধ করবা না, ঈদের দিন আনন্দ করো, আনন্দ করো, যে তোমরা গাও, সুবহানাল্লাহ করেন। নবীজি বলছেন ঠিক আছে, তোমরা নাচতে থাকো, তোমরা গাইতে থাকো, তোমরা বলতে থাকো, তোমরা আনন্দ করতে থাকো, এটা ঈদের দিনের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমোদিত, তবে জায়েজ হতে হবে, না জায়েজ কোনোটাই না। এবার আসুন আমরা কিছু নিষিদ্ধ কথা বলে আমরা আমাদের আলোচনা ইতি টানবো ইনশাআল্লাহ। ঈদের দিনকে কেন্দ্র করে আমাদের অনেক যুবকরা ঢাকা থেকে আসেন, অনেক দূর দূরান্ত থেকে আসেন, অনেক জায়গায় থাকতেন, এখানে আসেন।